আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ি খেলে যেসব উপকার পাওয়া যায়। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল আলোচনায়। মুড়ি খেলে যেসব উপকার পাওয়া যায়। মুড়ি গ্যাসের সমস্যা রোধ করে, এটা আমরা সকলেই জানি। শরীরে যাদের হজমের সমস্যা রয়েছে, তাদের গ্যাসের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে মুড়ি খুবই উপকারী। তাই নিয়মিত মুড়ি খেলে গ্যাসের সমস্যা কমবে। পেটের সমস্যায় শুকনো মুড়ি কিংবা ভেজা মুড়ি খেলেই তখনই উপকার পাওয়া যায়। মুড়িতে ভিটামিন বি ও প্রচুর পরিমাণে মিনারেলস থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমায়। মুড়ি চিবিয়ে খেতে হয়, এর ফলে দাঁত ও মাড়ির একটা ব্যায়াম হয়। নিয়মিত মুড়ি খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে, কারণ মুড়িতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার, যা হাড় শক্ত করে। এছাড়াও মুড়িতে রয়েছে শর্করা, যা প্রতিদিনের কাজে শক্তি যোগান দেয়। কম ক্যালোরির খাবার খাবেন আর পেটও ভরবে। যদি এমনই আপনার ইচ্ছা হয় তাহলে মুড়ি খেয়ে নিতে পারেন। সারাদিন বাড়িতে বা অফিসে যখনই হালকা ক্ষুধা পাবে তখনই মুড়ি খেয়ে নিলে ক্ষুধা মিটবে, ক্ষতিও হবে না। যাদের পেটের সমস্যা আছে তাদের ক্ষেত্রে মুড়ি বিশেষ উপকারী। এছাড়াও মুড়িতে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত কম থাকে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তারা মুড়ি খেতে পারেন। এছাড়াও নিয়মিত মুড়ি খেলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের সমস্যা সব কিছু নিয়ন্ত্রণে থাকে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনাদের একটু হলেও ধারণা দিতে পেরেছি মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।